আমি যে এরকম কম্বিনেশনের কেক যে কখনো করবো সেটা আমি কখনো ভাবিনি। যখন এই কেকটা আমার কাছে অর্ডার এসেছিলো তখন কাস্টমার এমন একটা কম্বিনেশন বলেছিল, তখন আমি সেটা ভেবেছিলাম যে এরকম কম্বিনেশন তো আমি আগে করিনি আর সেরকম দেখিও নি। তো এই যে কেকটা দেখতে পাচ্ছ এটা ছিল বাটারস্কচ ফ্লেভারের মধ্যে, কিন্তু কাস্টমার পছন্দ করেছিল রসমালাই ফ্লেভারের একটা ডিজাইন। শুধু বলেছিল রসমালাইয়ের জায়গায় যাতে আমি চেরিগুলো আর এই বাদামগুলো দিয়ে দিই। আর একটাই সে রিকোয়েস্ট করেছিল যাতে আমি ক্রিমটা কম দিই, কারণ সে আগেরবারে যে কেকটা অর্ডার করেছিল সেটা ক্রিমটা নাকি তার বেশি লেগেছে। কিন্তু আমি সব কাস্টমারকেই বলি যে তারা যাতে আমাকে ফটো চুজ করে দেয়, আর যারা বলে যে আমার মতন করেই কেকটা করতে তাদেরকে আমি ফটো পাঠিয়ে দিই, কারণ আমি বেশি রিস্ক নিতে চাই না, কারণ আমার পছন্দ কাস্টমারের পছন্দ নাও হতে পারে। সেরকমই এই কাস্টমারও আগের কেকটা নিজের পছন্দই করেছিল, কিন্তু তার বেশি মনে হয়েছিল, তাই সেকেন্ডবার সে আমাকে কম করে করতে বলেছিল, তো আমি সেই মতনই করে দিয়েছি। আর কেকটা সত্যি এত সুন্দর লুক এসছে। সেকেন্ড কেকটা যে দেখতে পাচ্ছ, প্রথম কেকটা আমার এতটা ভালো লেগেছে তাই আমি সেকেন্ড কেকটাতেও বাদাম ইউজ করেছি। আর এটা ছিল তোমার ম্যাঙ্গো ফ্লেভারের মধ্যে আর ইয়েলো কালার। এটাও করার পরে আর বাদামগুলো দেওয়ার পরে এতটা সুন্দর লাগছিল। আমার এই বাদাম দেওয়ার ডিজাইনটা খুবই ভালো লেগেছে আমার। তোমাদের কেমন লেগেছে আমাকে কমেন্ট করে জানিও। একদম সিম্পলের মধ্যে কিন্তু খুব সুন্দর লাগছে দেখতে। এটা পরের দিন অর্ডার ছিল আমার কাছে। আর একটা কথা, তোমরা যারা কেক অর্ডার করবে তারা যদি বলো যে আমার মতন করে করে দিতে, তাও আমি তাদেরকে বলবো যে তারা একবার হলেও একটু ডিজাইনগুলো দেখে নাও আমি যেগুলো পাঠাচ্ছি। তোমাদের পছন্দ আর আমার পছন্দ সেম নাও হতে পারে। তাই আমি সব কাস্টমারদেরকেই সব রকমের ফটো পাঠিয়েছি যাতে তাদের পছন্দ মতনই আমি কাজটা করতে পারি। আর যে লাস্ট কেকটা দেখতে পাচ্ছ, এটা এই ডিজাইনটা তোমরা অনেকবারই দেখেছো আগে আমার কাছে, আমি অনেকবারই করেছি। এটা ছিল কাপল পিকচার দেওয়া কেক আর বেন্টো কেক, তোমরা আগেও অনেকবার দেখেছো। আর এই কেকটা যে অর্ডার করেছে সে আমার রিপিট কাস্টমার, সে আগেও আমার কাছে অনেকবার কেক অর্ডার করেছে। আর এই কেকটা আমি আগে একবার করেছিলাম, সেটা দেখেই কাস্টমার বলে দিয়েছিলো সেম টু সেম করে দিতে, আর সব কিছু আমি সেমভাবে করে দিয়েছি। আমি সে কাপল পিকচারটা বসিয়ে লাভগুলো দিয়ে দিলাম, আর সামনে আমি ওয়ান ইয়ার লিখতে বলেছিল ওটা লিখে দিয়েছি। তারপরে সুগার বল দিয়ে দিয়েছি, একটু সিলভার কালারের ডাস্টও করে নিলাম। তো এই তিনটে কেক তোমাদের কেমন লেগেছে আমাকে কমেন্ট করে জানিও, আর যে কোনো ধরনের কেক আমার কাছে অর্ডার করতে পারো। আর এই মাসে চলছে আমাদের দারুণ অফার, এই অফারে কেক অর্ডার করলে তোমরা কাপ কেক ফ্রি পেয়ে যাবে। তো তাড়াতাড়ি সবাই অর্ডার করে ফেলো, আমার ভিডিওটা লাইক শেয়ার করে দিও, আমাকে ফলো করতে ভুলো না। ওকে।